নবদ্বীপ এখানে উল্লেখ করতে হতো, শান্তিপুর এটা উল্লেখ করতে হতো এখানে। পিতা সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুন পাঁচ হাজার এক টাকা নগদ মহারণা রেখে, আপনাদের থানা নবদ্বীপ এখানে লেখেননি কেন? নবদ্বীপ থানা অন্তর্গত সেকেন্দার শেখের পুত্র মোহাম্মদ রেজাউল শেখের সঙ্গে বিবাহ পড়ানোর জন্য মেয়ে অনুমতি দিয়েছে। হাজরা মজলিসে দুইজন সাক্ষী এ মজলিসে উপস্থিত আছে। আমি তিনাদেরকে জিজ্ঞাসা করব, আমি যা বললাম মেয়ে কি বিবাহ করার জন্য ইজিন বা অনুমতি দিয়েছে? আপনারা শুনেছেন? যাক আলহামদুলিল্লাহ, মেয়ে অনুমতি দিয়েছে। এখন আমি জিজ্ঞাসা করব, আপনারা কবার শুনেছেন এটা মেয়ের মুখ থেকে? তিনবার শুনেছেন। তাহলে মেয়ে তিনবার মেয়ে স্বীকারোক্তি বা ইজিন দিয়েছে যে আমি অতএব নবদ্বীপ নাকি নবদ্বীপ থানা অন্তর্গত সেকেন্দার শেখের পুত্র রেজাউল শেখের রেজাউল শেখকে বিবাহের জন্য আমি অনুমতি দিচ্ছি। দুইজন সাক্ষী মজলিসে উপস্থিত আছে, তারা বলছে আমরা তিনবার শুনেছি। অতএব এইদিকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনারা তিনবার শুনেছেন তো? হাত তুলে বলেন তো, আমরা তিনবার শুনেছি। তিনবার শুনেছেন, মেয়ে যে প্রদান করেছে। এখন আমি জিজ্ঞাসা করব, এটা ছেলে না, এটা ছেলে, এটা মেয়ে। এখন আমি জিজ্ঞাসা করব, এই যে সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুন রেশমা খাতুন পাঁচ হাজার এক টাকা মহারণার বিনিময়ে সেকেন্দার শেখের পুত্র রেজাউল শেখকে স্বামী রূপে মানে বিবাহ করার জন্য অনুমতি দিয়েছে, মানে আপনাকে আপনাকে আপনার সঙ্গে বিবাহ করার জন্য অনুমতি দিয়েছে। আপনি কি সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুনকে স্ত্রী রূপে কবুল করিলেন? হ্যাঁ, দেখেন, সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুন পাঁচ হাজার এক টাকা নগদ মহারণা রেখে দুইজন সাক্ষীর সম্মুখে সচ্চাই সজ্ঞানে তিনি বিবাহ করার জন্য অনুমতি দিয়েছে। দুইজন সাক্ষী এ মজলিসে উপস্থিত আছে, তাদের জবানি তিনবার সাক্ষী নিয়েছি বা তিনারা সাক্ষী দিয়েছে আমরা তিনবার শুনেছি। আপনি কি পিতা সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুনকে স্ত্রীরূপে কবুল করিলেন?
জি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আরেকবার বলে দিচ্ছি, দেখেন, সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুন পাঁচ হাজার এক টাকা মহারণা বিনিময় দুইজন সাক্ষী এবং উকিল উভয় গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছে বিবাহ পণ্যের জন্য যে সেকেন্দারের পুত্র রেজাউল শেখের সঙ্গে বিবাহ, মানে আপনার সঙ্গে। উভয় সাক্ষী এখানে উপস্থিত হয়ে দাঁড়িয়ে আছে, তারা বলেছে হ্যাঁ মেয়ে তিনবার বিবাহ পড়ার জন্য অনুমতি দিয়েছে। আপনি কি সাইফুল শেখের কন্যা মোসাম্মদ রেশমা খাতুনকে স্ত্রীরূপে কবুল করিলেন?
জি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
যাক আলহামদুলিল্লাহ, বিয়ে কমপ্লিট। এখন একটু দোয়া হবে নাকি? দোয়া করবেন না? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। না এখন একটা ব্যাপার আছে তো বাপ, হ্যাঁ একটা ব্যাপার কি জানেন তো, এ কারণেই বললাম আমি তো মেহমান এসেছি আপনাদের এখানে, হ্যাঁ না? কে কি করে, কে কি মানে, কে কি জানে, ওগুলো আলাদা বিষয়। হ্যাঁ আলাদা বিষয় না?